গলদা চিংড়ির চপ কিভাবে বানাবেন দেখুন, অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন গলদা চিংড়ির chop. Hello friend, this is my channel Ranna Valolage. Ranna Bhalo Lage চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, এখানে আমি 7 পিস মতো গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। এই গলদা চিংড়ি দিয়ে আমি খুব সুন্দর করে আজকে একটু চপ বানাবো এবং কিভাবে বানাবো, কি করে বানাবো সেটা আপনারা দেখতে থাকুন। প্রথমে গলদা চিংড়ির একটা কাঁচি নিয়ে গলদা চিংড়ির মাথাটা কেটে আলাদা করে দেব। আমি এই মাথাটা বাদ দিয়ে দেব বা মাথাটা ফেলে দেব না, মাথাটা দিয়ে অন্য কোনো একটা রেসিপি করব। তারপরে দেখুন, এখানে মাথাটা বাদ দেওয়ার পরে আমি এখানে চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি। এই চিংড়ির ওপরের শেলটাকে আমি ফেলে দেবো ছাড়িয়ে, পুরো শেলটা ফেলবো না, লেজের দিকে একটুখানি রেখে দেবো। তারপরে চিংড়ির ওপরে একটু কাঁচি দিয়ে কেটে দিলাম। দেওয়ার পরে চিংড়ির ভিতরে যে ময়লা একটা শিরা থাকে, ওই শিরাটা আমি ফেলে দেবো এখানে। এই শিরাটা আপনারাও ফেলে দেবেন, তা না হলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে দেখুন, এখানে চিংড়িগুলো ঠিক এরমভাবে আমি পরিষ্কার করে নিয়েছি এবং লেজটা রেখে দিয়েছি। তারপরে চিংড়ি মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। এখন একটু ম্যারিনেট করে নেব। কি কি দিচ্ছি দেখুন, প্রথমে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, তারপরে দিচ্ছি আমি এখানে গরম মশলা, এবং গরম মশলা দেওয়ার পরে আমি দেবো একটু ভিনিগার। ভিনিগারটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন বা লেবুর রস, তাহলে চিংড়ির যে আষ্টে গন্ধটা থাকে সেটা চলে যাবে এবং চিংড়ি মাছটার মধ্যে খুব সুন্দরভাবে মশলাটা ঢোকে। এটা আধা ঘন্টা ম্যারিনেট করব। তারপরে একটা পেঁয়াজ নিয়েছি কেটে, রসুনের কোয়া নিয়েছি কিছুটা এবং আদা নিয়েছি অল্প একটু, দেখতেই পেলেন কতটা। তারপরে অল্প একটু ধনিয়া পাতা নিলাম, 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। এখন এটা ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। তারপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল দেব, দিয়ে আমি একটা পুর তৈরি করব চপের। দুটো চারটে শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তারপরে 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম এবং অল্প একটু হিং দেবো তেলের মধ্যে। তারপরে যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো তেলের মধ্যে। এখন খুব সুন্দর করে এটা মিশিয়ে নেব বা কষিয়ে নেব তেল ছাড়া অবধি। তারপরে আমি দুটো তিনটে আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে খুন্তি দিয়ে ম্যাশ করে দেবো। একটু খুন্তির আগা দিয়ে এই আলুটা একটু হাত দিয়ে চেপে চেপে ভালো করে ম্যাশ করে নিচ্ছি আমি এখানে। তারপরে কিছু মশলা অ্যাড করব এই পুরটায়। প্রথমে দিচ্ছি স্বাদ মতো লবণ, এবং আলুটা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা, তারপরে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিলাম গোলমরিচ গুঁড়ো এবং একটু দিলাম জিরের গুঁড়ো। দেওয়ার পরে মশলাটা খুব সুন্দর করে আলুর সঙ্গে কষিয়ে নেব এবং আলুটা খুব ভালো করে এইভাবে এখন আমি কষাবো কিছুক্ষণ ধরে। কিছুক্ষণ কষানোর পরে এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে শেষে আমি এই পুরটা ভালো করে আবারও একটু চেপে দিচ্ছি, ম্যাশ করে দিচ্ছি। তারপরে দেখুন আমার এখানে আলুর পুরটা রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। পুরটা ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এখন হাত দিয়ে তুলে নিয়ে একটু চেপে গোল গোল শেপ করে নিয়ে চিংড়ি মাছের গায়ে আমি পুরটাকে লাগিয়ে দেব। দিয়ে হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে লাগিয়ে দেবো এবং লেজের দিকটাতে লাগাবো না, তাতে কি হবে একটু দেখতে সুন্দর হবে, অন্য কিছু না, জাস্ট দেখতে সুন্দর হওয়ার জন্য আমি লেজের দিকটাতে আলু লাগালাম না। এইভাবে সম্পূর্ণ চিংড়ি মাছটা আলু দিয়ে মুড়ে ফেলবো আমি। তারপরে এখন একটা বেসন নিয়ে ব্যাটার তৈরি করে নেব। একটু ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে চিংড়ি মাছগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেব এবং লো হিটে এটা ভাজতে থাকবো। হাই হিটে ভাজলে কি হবে, ওপর থেকে হয়ে যাবে, ভিতরে চিংড়ি মাছটা কাঁচা থেকে যাবে। লো হিটে বেশ সময় নিয়ে এটা ভাজতে হবে, মিনিট 10 মতো সময় লাগবে। 5 মিনিট পর আমি চিংড়ি মাছটা উল্টে দিচ্ছি। চপগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, সহজভাবেই বানানো যায়, খুবই সোজা। তারপরে আমার এখানে চিংড়ি মাছের চপটা রেডি হয়ে গেছে। আমি ঝাঁঝরির মাধ্যমে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, দেখলেই জিভে জল চলে আসবে। এইভাবে বাড়িতে আপনারা তৈরি করতে পারেন। এবং শেষে বলবো, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটু লাইক করে যাবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন।